আগামী শুক্রবার যেটা হবে সেটা হয়তো শাবান মাসে পড়তে পারে। তাহলে সেই হিসাবে শাবান মাসে পাঁচটা জুমা পড়তে পারে। কিন্তু শাবান মাস যখন আসে যাবে, অর্থাৎ তারপরে আছে মাত্র এক মাস, এক মাস রমাদানের বাকি। তাহলে রমাদানের আগে আমাদেরকে রমাদানের মাসাইলগুলো জানতে হবে। তারপরে রমাদানের পরে শেষে দিয়ে ঈদ আসবে, ঈদের মাসালা জানতে হবে। আবার ঈদের সাথে ঈদ উল সদকাতুল ফিতর আছে, ফিতরা যেটাকে বলি, সেটা ফিতরার মাসাইল জানতে হবে। সাথে সাথে অনেক অধিকাংশ মুসলমানরা রমাদান মাসে যাকাত আদায় করেন এই জন্য যে বছরটা রমাদানে রমাদানে পুরাইতে হিসাবে সহজ, সেই জন্য। তো সেই হিসাবে জাকাতেরও কিছু মাসালা আমাদের জানাটা প্রয়োজন। যদিও জাকাত এখানে অনেকের উপরে ফরজ নয়, কিন্তু যাদের উপরে ফরজ তাদের জন্য তো জানা দরকার, এবং যাদের উপরে ফরজ নয় তারাও জানার দরকার। এই হিসাবে যদি রব্বুল আলামিন আমাকে জাকাতের মালিক বানায়, জাকাত দেওয়ার জন্য যদি যোগ্যতা আমাকে দেয়, তাহলে ওই জাকাত আমি কিভাবে দিব সেটার মাসালা আমাকে জানা থাকতে হবে।